এই মেশিনটাতে এখন খুব তাড়াতাড়ি করে হয়ে যায়, তাই তো?
হ্যাঁ, স্টার্ট। ও কাটা, হ্যাঁ কাটা হয়ে যায় তাড়াতাড়ি, নাহলে 10টা 20টা লেবারের কাজ একটা মেশিন করতে পারি।
হ্যাঁ, পাতা। হ্যাঁ, তাহলে লেবারদের তো পেটের ভাত চলে যাচ্ছে,
হ্যাঁ, লেবারদের পেটের ভাত না তো যাচ্ছে না, কাজটা তাড়াতাড়ি হচ্ছে।
তবে কাজটা তাড়াতাড়ি হচ্ছে।
হ্যাঁ, যেগুলা কাজ লেবারগুলা মেকআপ দিতে পারে না, সেগুলা দিয়ে আমরা আছি।
হ্যাঁ, ও সেগুলো আপনারা করে দেন।
হ্যাঁ, ইটার মারতো না, ইটার মারতো।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আর পেছনে একটা মেশিনও আছে না, মোটর, এটা পেট্রোলে চলে।
হ্যাঁ, ওটা ওর পেট্রোল চলে, কার্বোরেটর আছে।
মানে অনেকটা তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ
এই যতটা তুললেন, এটা যদি আপনি কোনো লেবার তুলতো কত টাইম লাগতো?
হ্যাঁ, ম্যাক্সিমাম 30 মিনিট তো লাগতোই।
30 মিনিট লাগতো সারাদিনে।
হ্যাঁ,
তাহলে এতে ক কেজি পাতা তোলেন?
এটাতে এক মানে ওটা পাতার উপর নির্ভর, যেরকম পাতা হয়, যদি হালকা পাতা হয়।
আচ্ছা,
আর এখানে আমরা তো পাতা কাটতে মানে হেক্টর সিস্টেমে আসি, যখন আমাদের গ্রামের দিকে কাটি 1 টন অবধি কাটি।
হ্যাঁ হ্যাঁ, 1 টন পার ডে।
হ্যাঁ,
1 টন কাটলে কত দেয়?
1 টন আমাদের দিকে 2.5 টাকা কেজি সিস্টেম দেয়।
2.5 টাকা কেজি, মানে 2500 টাকা।
হ্যাঁ 2500 টাকা,
তাহলে কতটা এতে পেট্রোল যায় পার ডে?
300 টাকার পেট্রোল যায়।
300 টাকার পেট্রোল।
হ্যাঁ,
আর একটা মেশিনের পেছনে কজন থাকেন?
দুজন থাকি।
দুইজন।
হ্যাঁ,
মাসে 30 দিন কাজ মেলে?
মিলে না, না
মেলে না। কয়দিন কাজ মেলে?
20 দিন, 20 দিন কাজ করি ম্যাক্সিমাম, আবার ই হয়ে যায় না।
এই মেশিন কি আপনাদের?
হ্যাঁ, আমাদের
এই মেশিনটাকে কি বলে?
এটা কিষান পাওয়ার।
কিষান পাওয়ার।
গাড়ি আছে।
বাহ, thank you. কিষান পাওয়ারে তুললো আর এই যে নিয়ে চলে যাচ্ছে। এটা ক কেজি হবে?
15 কেজি।
ও, 15 কেজি মানে অনেক কম। কখন থেকে কাজ করছেন? সকালে?
সকালে 7টার সময় ধরেছি।
কি নাম আপনার?
আমার নাম এমডি দলিল।
আর এই টি গার্ডেনটার নাম?
এটার নাম হয়ে গেল এলেন বাড়ি।
এলেন বাড়ি।
হ্যাঁ।
আপনার নাম ভাই?
এমডি আজিবুল।
এমডি আজিবুল। মানে এটাই আপনাদের পেশা, তাই তো?
এটাই আমাদের পেশা। এটা না হলে আমার কিছু হবে না।
এটা কিছু হবে না। বাহ, thank you. এখন অনেকটা সহজে চা বাগানে চা তোলার কাজটা চলছে, আমরা আপনাদেরকে দেখালাম। তবে চা বাগানের শ্রমিকদের যে আন্দোলন, চা বাগানের শ্রমিকরা যেটা নিয়ে লড়ে, সেটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন থাকে না। যাই হোক, সবই তো রোজগারের পথ। প্রযুক্তি এগোচ্ছে আর প্রযুক্তির সঙ্গে তাল দিচ্ছে সবাই। আমি শঙ্কর রয়েছে আপনাদের সঙ্গে, ইন্ডিয়া নিউজ 24 দেখতে থাকুন।